সম্মানিত মৎস্য খামারি ভাইদেরকে জানাই আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কি শীতকালে মাছ চাষে সফলতা অর্জন করতে চান? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তো বেশ, বর্তমান সময়ে মাছ চাষে প্রচুর ফলাফল আসে। মাছের ব্যবসা বর্তমানে সবচাইতে সফল ব্যবসা। তো বেশ, আপনারা যদি সফলভাবে মাছ চাষ করতে চান তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তো বেশ, আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি ভালো মানের দেশি শিং মাছের পোনা পাবেন। আমাদের দেশি শিং মাছের পোনাগুলো মাত্র ছয় মাসে আট পিস আট পিসে কেজি আসবে। তাহলে আর দেরি কিসে, এখনই অর্ডার করুন আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরোই ফ্রি হোম ডেলিভারিতে দেশি শিং মাছের পোনা। আপনারা যদি চান আমাদের এখান থেকে, আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে সংগ্রহ করতে পারবেন দেশি শিং মাছের পোনা। আমাদের এখানে সকল ক্যাটাগরি মাছের পোনা রয়েছে। তো বেশ, বর্তমান বাজারে শিং মাছের চাহিদা প্রচুর পরিমাণে। তো বেশ, বাজারে বড় সাইজের শিং মাছের পোনা প্রচুর পরিমাণে দামে বিক্রি করতে পারবেন। আমাদের এখান থেকে ক্রয় করবেন দেশি শিং মাছের পোনা, মাত্র ছয় মাসে ফলাফল পাবেন। তো বেশ, শিং মাছের পোনাগুলো কিভাবে চাষ করবেন এই নিয়ে বিস্তারিত। তো বেশ, শিং মাছের পোনাগুলো চাষ করতে চাইলে ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন। পুকুরে তিন ফিট পানি দেবেন, তারপরে পুকুরের তলায় চুন সার খোল ছিটিয়ে দিবেন, একটি মই দিয়ে দিবেন। তারপরে পুকুরে তিন ফিট পানি দেওয়ার পর প্রতি শতকে দুইশো পিস করে দেশি শিং মাছের পোনা চাষ করবেন। দৈনিক দুই বেলা খাবার দিবেন, জিরো পয়েন্ট ফাইভ যে ফিট খাবার রয়েছে এগুলা। অবশ্যই দেশি শিং মাছের পোনাগুলো ক্রয় করতে চাইলে এক হাজার পিসে কেজি, আটশো পিসে কেজি বা পাঁচশো পিসে কেজি শীতকালীন চাষের জন্য এরকম বড় সাইজের মাছের পোনা ক্রয় করতে হবে। তাহলে আমি আশা করছি অবশ্যই আপনারা সফলভাবে শিং মাছের পোনা চাষ করতে পারবেন। যদি বড় সাইজের শিং মাছের পোনা ক্রয় করুন বা আমাদের এই নিয়মে শিং মাছের পোনা চাষ করুন। শিং মাছ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে মাছের পোনা ক্রয় করতে ক্রয় করতে পারবেন বা সকল তথ্য পরামর্শ জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।